আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। দেখেন, একবার খাবার খেয়ে মজা পেয়ে ছোট ছেলে বড় ছেলে আবার বায়না ধরে রাখলো যে আজকে রাতেই তাদের আবার এই খাবারটা রেডি করে দিতে হবে। ভাবছিলাম 2-3 দিন পরে করব, কিন্তু না, বলে যে আজকেই রেডি করে দিতে হবে, খুব মজা হয়েছে, এখন আবার রান্না করে দিতে হবে। তো যেই কাজ সেই কথা। তারপরে এই যে দেখেন, এইখানে সামান্য একটু মুরগির মাংস, কয়েক পিস চিংড়ি মাছ আর 2টা ডিম। তো এখানে হাঁসের ডিম নিলে বেশি ভালো হতো, কিন্তু আমি তো খাই না, তাই আর হাঁসের ডিম দিলাম না। কড়াই বসিয়ে এখানে সামান্য একটু তেল আর সামান্য একটু বাটার দিয়ে দিলাম। তারপরে তেল আর বাটারটা গরম হয়ে যাক। এই যে দেখেন, আমি একটা হাতল দিয়ে নেড়ে নিতেছি। তারপরে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা রসুন কুচি, একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে এইটাকে বাদামি কালার করে ভেজে নিব। এই যে বাদামি কালারটা হয়ে গেছে। এখন ওই যে চিংড়ি মাছ, মুরগির মাংস আর ডিমটা একসাথে মেখে রাখছি, সেগুলো দিয়ে দিলাম এইখানে। তো আমি যদি এইখানে আলাদাভাবেও তরকারি রান্না করতাম, দেখা যাইত যে একটা মুরগি রান্না করতে হইতো, আর এইভাবে রান্না করলে একটা মুরগি 4-5 বার রান্না করা যায়। তারপরে আর কি করা, এই যে দেখেন এখন হালকা হালকা ভেজে নিতেছি। এখন কালার আর হালকা ঝালের জন্য আমি এইখানে দিয়ে দিতেছি রেড চিলি সসটা, এটা নিজের হাতেই বানানো, তো এখানে সস দিয়ে দিলাম সামান্য একটু সস। এটা মুরগির সাথে দেওয়াতে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে অল্পখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সস দিব তাই লবণের পরিমাণটা একেবারেই কম দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর মনোযোগ দিয়ে রান্নাটা করতেছি। দেখেন আপনাদের শিউলি আপুর রান্না বাড়া কেমন। তারপরে এই যে মুরগিটাকে আবার মিশিয়ে নেড়ে চেড়ে নিতেছি। আর এখন দিয়ে দিলাম অল্প করে টমেটো সস। এই যে টমেটো সসটা দিয়ে আবারও এই চিংড়ি মাছগুলাকে আমি ভাজতেছি। চিংড়ি মাছগুলা কিন্তু অত বড় না, আমরা সব সময় ধরেন লাউ দিয়ে রান্না করে খাই বা করলা দিয়ে রান্না করে খাই, এ ধরনের চিংড়ি মাছগুলোই। তারপরে এই যে একটা গাজর গ্রেট করে দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু নেড়েচেড়ে এখন দিয়ে দিলাম কয়েক পিস কাঁচামরিচ, তাও ছোট ছোট করে কেটে দিয়ে আবারও নাড়তেছি। আর এখন দিয়ে দিব যেটা, সেটা হচ্ছে ক্যাপসিকাম, একটু একটু করে দিলেই হয় আর কি। তারপরে লাল ক্যাপসিকাম দিলাম, হলুদ ক্যাপসিকাম দিলাম, আর সবুজ ক্যাপসিকামটা আজকে নাই তাই আর দিতে পারলাম না আর কি। যাই হোক, হয়ে যাবে, সমস্যা নাই। আর এখন ওই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রাইড রাইস রান্না করে বলছিলাম না, কিছু রাইস আমি বক্সে রেখে দিছি আবার পরে রান্না করার জন্য, এখন সেই রাইসটুকুই কিন্তু আমি আবার রান্না করে নিতেছি। তারপরে এই ফ্রিজ থেকে নামিয়ে আবার সেই রাইসটুকু দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা সেরে ফেলবো আর কি।
তো ওরা কিন্তু আগের দিন খেয়েছে, এখন আজকে আবার বায়না ধরেছে। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম একটু ফিশ সস, তারপরে এখানে দিয়ে দিলাম একটু ম্যাগি সস। এই সস দেওয়ার কারণেই কিন্তু আমি লবণের পরিমাণটা একেবারে কম দিয়েছি, প্রয়োজনে আপনারা চেক করে দিতে পারবেন। দিয়ে দিলাম সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া। এই যে দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে ভাজতে হবে। আর তারপরে দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। আর এই ফ্রাইড রাইসটা যে আমার বান্ধবী ইটালি থাকে, ও খুব সুন্দর করে রান্না করতে পারতো। তখন অত মনোযোগ দিতাম না যে রান্না করি করতাম, যাই হোক হালকা পাতলা আর কি। আর আজকে দেখবেন মাশাআল্লাহ আমি একদম পারফেক্টলি দেখাবো আমার রান্নাটা। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কেমন দেখা যাচ্ছে, দেখেন তো রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে কিনা। আর এইটাকে খুব দ্রুত নাড়তে হবে, নেড়ে নেড়ে ভাজতে হবে আর কি। এই যে দেখেন একদম কড়াইতে লাগবো না। আর কড়াইয়ের কথা আর কি বলবো, কড়াইয়ের কথা বলে আর শেষ করা যাবে না। আর এইখানে আবার সামান্য কয়েকটা পেঁয়াজ পাতাও কিন্তু আমি কেটে দিয়ে দিছিলাম। তারপরে এই যে মিশিয়ে নিতেছি, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে রান্নাটা। আর কিছুক্ষণ রান্নাটা করব। তারপরে এখানে দিয়ে দিলাম আরেকটু টমেটো সস দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে তারপরেই কিন্তু তুলে ফেলবো এই চিংড়ি রাইসটা আর কি। এই যে দেখতে পাচ্ছেন ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আর হয়তো 2-1 মিনিটের মধ্যেই তুলে ফেলবো। তো এই তো রেডি করে ফেললাম চিংড়ি ফ্রাইড রাইস। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও বেশি বেশি করে ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।